1xBet Cricket Predictor presents Sports Time. নিবেদক 1xBet Cricket Predictor. Hello friends, আপনাদের সঙ্গে রয়েছি আমি স্নেহা। খেলার দুনিয়ার সব খবর নিয়ে শুরু করছি স্পোর্টস টাইম। এই অনুষ্ঠানটি নিবেদন করছে 1xBet and Cricket Predictor. প্রথমেই নজর রাখবো স্পোর্টস টপ স্টোরিজে।
পার্থ থেকে শিক্ষা, অ্যাডিলেডের পিচ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। সব রকমের বিকল্প তৈরি রেখেছেন পিচ কিউরেটর। আইএসএল এ ফের ধাক্কা মোহামেডানের, জামশেদপুরের কাছে হার সাদা কালো ব্রিগেডের। চেন্নাই ম্যাচের প্রস্তুতি ইস্টবেঙ্গলের। লা লিগায় জয়ের সরণিতে রিয়াল মাদ্রিদ 2-0 গোলে হারালো গেটাফেকে। ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যান সিটিকে হারালো লিভারপুল।
ভারত কি নিজের কাছে এই টেস্ট সিরিজের রাখতে পারবে নাকি কেড়ে নেবে অস্ট্রেলিয়া? দ্বিতীয় টেস্টে অসিভূমের সব খবর নিয়ে দেখে নেব আমাদের বিশেষ সেগমেন্ট অজি দেশে ওসি যুদ্ধ। এই অনুষ্ঠানটি নিবেদন করছে 1xBet and Cricket Predictor.
পার্থের সবুজ ও বাউন্সে উইকেট করেও ভারতকে চাপে রাখতে পারেনি অস্ট্রেলিয়া। 295 রানে হারতে হয়েছে তাদের। আগামী 6 ডিসেম্বর থেকে অ্যাডিলেডে শুরু হতে চলেছে গোলাপি বলের দিন রাতের টেস্ট। তবে অ্যাডিলেডের পিচ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। পিচের যে ছবি প্রকাশ্যে এসেছে তাতে দেখা যাচ্ছে বেশ কয়েকটি পিচ তৈরি করা হয়েছে। কোনো পিচে রয়েছে ঘাস, আবার কোনো পিচে ঘাস কম, আবার কোনো পিচ ন্যাড়া। সব রকমের বিকল্প তৈরি রাখা হয়েছে বলে মনে করা হচ্ছে। কোন পিচে খেলা হবে তা জানানোর জন্য তৈরি হয়েছে ধোঁয়াশা। অধিনায়ক জসপ্রীত বুমরার ভূয়সী প্রশংসা করলেন চেতেশ্বর পূজারা। অধিনায়ক হওয়ার সমস্ত গুণ বুমরার আছে বলে মনে করছেন তিনি। এ ব্যাপারে পার্থ টেস্টে ভারতের জয়ের প্রসঙ্গ তুলে ধরেছেন। পূজারার মতে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টের আগে চাপে ছিল ভারত। যেভাবে সমস্ত বিভাগে টেক্কা দিয়ে অস্ট্রেলিয়াকে হারিয়েছে তা বুমরার নেতৃত্বে সম্ভব হয়েছে। আগামী দিনে রোহিত পরবর্তী অধিনায়কের ভার বুমরার হাতে যাতে পাকাপাকিভাবে তুলে দেওয়া হয় তার সওয়াল করেছেন পূজারা।
ঘরের মাটিতে Bangladesh ও নিউজিল্যান্ডের বিরুদ্ধে তেমন নজর কাড়তে পারেননি মোহাম্মদ সিরাজ। এরপর অস্ট্রেলিয়া সফরকে পাখির চোখ করেছিলেন তিনি। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট পার্থে হারানো ফর্ম কিছুটা ফিরে পেয়েছেন। অ্যাডিলেডে দ্বিতীয় টেস্টের আগে নিয়ে মুখ খুলেছেন টিম ইন্ডিয়ার পেসার। জানিয়েছেন ফর্ম ফিরে পাওয়ার রসায়ন, সেই সঙ্গে বোলিং উপভোগ করছেন বলে জানান।
मेरा बॉलिंग तो बहुत ही अच्छी हो रही थी लास्ट 6-7 महीने से, बट विकेट नहीं मिल रहे थे। एज ए ह्यूमन बीइंग यही सोचता है कि अरे विकेट क्यों नहीं मिल रही है, विकेट क्यों नहीं मिल रही है। वो ज़्यादा ट्राई करने के चक्कर में अपना लाइन और लेंथ वहाँ पर थोड़ा मिस हो जा रहा था मेरे से। तो वही चीज़ मैंने घर पे बैठ के सोचा कि क्यों मेरे साथ ऐसा हो रहा। तो फिर मैंने सोचा कि विकेट नहीं मिली कोई बात नहीं, बट अपन जितना हो सके अपनी बॉलिंग एंजॉय करेंगे। मैं एज ए पर्सन मैं ये हूँ कि मैं जितना बॉलिंग एंजॉय करूँगा मुझे उतने विकेट मिलेंगे। तो वो थोड़े मैचेस में वो मेरे साथ मिस हो गए थे कि मैं अपनी बॉलिंग एंजॉय नहीं कर रहा था। अभी वही मैं बॉलिंग एंजॉय कर रहा हूँ और विकेट भी मेरे साथ आ रहे। तो।
বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট পার্থে বড় ব্যবধানে ভারতের কাছে হেরেছে অস্ট্রেলিয়া। দুই ইনিংসে ব্যর্থ অজি ব্যাটসম্যানরা। শোচনীয় হারের জন্য ব্যাটারদের নিশানা করা হয়েছে। সূত্রের খবর, এ নিয়ে দলের অন্দরে ব্যাটার ও বোলারদের মধ্যে তৈরি হয়েছে দ্বন্দ্ব। যদিও তা মানতে নারাজ অজি ব্যাটার ট্রেভিস হেড। কোন্দলের কথা অস্বীকার করেছেন। ব্যাটার ও বোলারদের মধ্যে কোনো ভেদাভেদ নেই বলে দাবি করেছেন। অ্যাডিলেডের সিরিজে সমতা ফেরাতে অনুশীলন করছেন বলেও জানিয়েছেন। বর্ডার গাভাস্কার ট্রফি শুরুর আগে অস্ট্রেলিয়াকে ফেভারিট ধরেছিল ক্রিকেট প্রেমীদের একাংশ, কিন্তু পার্থ টেস্টের পর পরিস্থিতি পাল্টে গিয়েছে। শুক্রবার অর্থাৎ 6 ডিসেম্বর অ্যাডিলেডে শুরু হচ্ছে দ্বিতীয় টেস্ট। সোমবার থেকে সেই টেস্টের প্রস্তুতি শুরু করে দিয়েছে অজি ক্রিকেট দল। অনুশীলন শেষে পার্থ টেস্টের ভারত অধিনায়ক জসপ্রীত বুমরার প্রশংসা করলেন ট্রেভিস হেড। ভারতের তারকা পেসারকে আধুনিক সময়ের সেরা বোলার হিসেবে মনে করছেন তিনি। প্রসঙ্গত, পার্থ টেস্টের প্রথম ইনিংসে 5টি উইকেট নিয়েছিলেন বুমরা। দ্বিতীয় ইনিংসে নেন 3টে উইকেট। পার্থে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট জয়ের পর অ্যাডভান্টেজ ইন্ডিয়া। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে শীর্ষস্থানে রয়েছে রোহিত শর্মা ব্রিগেড। ফাইনালে কোন দুটি দল খেলবে চূড়ান্ত না হলেও কয়েকটি অঙ্ক মেলাতে পারলেই ফাইনালে রোহিতরা। সেক্ষেত্রে অস্ট্রেলিয়াকে কমপক্ষে 3-0 ব্যবধানে হারাতে হবে। যদি 3-1 হয় সেক্ষেত্রে দক্ষিণ Africa Sri Lanka test series draw হতে হবে। রোহিত বাহিনী যদি অস্ট্রেলিয়াকে 3-2 ব্যবধানে হারায় সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ড্র এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্টে সিরিজে একটি টেস্ট ড্র করতে হবে শ্রীলঙ্কাকে। যদি 2-2 ড্র হয় তাহলে দক্ষিণ আফ্রিকার কাছে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ হারতে হবে দ্বীপরাষ্ট্রের দলটিকে। আর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শ্রীলঙ্কাকে 2-0 ব্যবধানে জিততে হবে টেস্ট সিরিজ।